আচ্ছা, আজকে যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করেন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতাম না? পরে আইনের পরে মিলাই দেখুন কথাটা ঠিক হয়েছে কিনা। এরা কইল না, হ্যাঁ, বেটা, কিতা খাবিস? হ্যাঁ? শেষ নি, লিয়াকত হাসান ভদ্রলোক। বেটা কইল না, বাবা, আমি তাত নাই রে বাবা, সামনে। মানষে শুনে গেলে মানষে যখন বুঝতে পারছে, বেটা একটা নৌকা দিয়ে ভাবে, এমপি যেহেতু বানাই দিছি, উপজেলা চেয়ারম্যান আমরা ভালো বানাইছি। দেখছেন নি কি সুন্দর ভোট? ওই আমরা সোহাগ, এরে আমার সাথে বলেন যে হয়, হয়, এরে পৌরসভা খেলা। এরে তো লোক। আমি এরে কইছি, পৌরসভা না, তুমি এমপিতে খালি যাও। তবে মনে রাখো, আমার সাথে থাকো। এই কারণে মনে করে না, পৌরসভা নির্বাচনের সময় আমি ঠেলাঠেলি বলে তোমার বাস করাই দিব। যাও, কামলা দাও, প্রতিটা মানুষের ঘরে ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, কাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমনও তোমার আটকাইতে পারতাম না, তুমি নেতা হইবা। আর মজা মারবো মজা ভাই, আর এরা আপনারা খালি বইটা ভাই, এটা ব্যারিস্টার সুমনের আমলে হইতো না। শ্রম দিবা, নেতা হইব। যে আরেকবার যদি তোমার থেকে পালা শ্রম দেয়, সে নেতা হইব। নির্বাচনের তফসিল ঘোষণার সাথে সাথে আমি ব্লক, আমি কোনো কামে করতে পারতাম না। আমি বলে দিছি, তুমি আমার লোক, তুমি পৌরসভাত আমি কোনো ধরনের প্রভাব বিস্তার করতাম না, কেউ করবার লেগে দিতাম না। পৌরসভার মানুষ যারা ভালো মনে করবে, তারাই পৌরসভার নেতা করবে। আপনারা বাথরুমের কথা কইছে মর্তুজ ভাই, না মর্তুজ ভাই কি কইছে? হাইম ভাই, মালেক ভাইরে কইছে, মালেক ভাই আমার কানে কানে কয়, জায়গাটা কোনটা খুঁড়ে দিতাম খালকর থেকে। আপনারা জায়গা সেট করে দিবেন হাসা বাজার, খালকর থেকে মালেক ভাই এটা খুঁড়ে দিব।